আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
রংপুরের মিঠাপুকুরের খোড়াগাছ কুটিপাড়ায় পাষণ্ড গোলজার তার ছোট ভাইয়ের মেয়ের সাথে অনৈতিক ও পৈশাচিক একটি জঘন্যতম ঘটনা ঘটিয়েছে। এই জঘন্যতম ঘটনার কালচক্রে শিকার পরিণত হয়েছেন মাদ্রাসা পড়ুয়া সপ্তম শ্রেণীর ছাত্রীর। অন্তঃসত্ত্বা ছাত্রীর পিতা পাষণ্ড বড় ভাইয়ের বিরুদ্ধে শিশু ধর্ষণ ও নির্যাতন দমন আইনে মিঠাপুকুর থানায় একটি মামলা উন্নয়ন করেছেন।
মেয়েটা মনে করো আমাদের এখানে মাজারের সভা হয়, তখন মাজারের সভার পর মেয়েটা বোনের বাসায় গেছে। এখন মেয়েটা আসরের পর পর আসতে গেলে ওই উনি কিন্তু নিজের আপন জেঠু হয়, তখন উনি বলতেছে যে রিনা মা বড়াই খাবে? তা কছে যে না বড়াব্বা খাবা নেই। তা কছে যে ভালো বড়াই মা আসি খা নেও। তখন ছোটো ছাওয়া তো অতটা মানে ইয়ে করে নাই, বোঝে নাই। তখন মেয়ে গেছে, পিছে পিছে গেছে। তা যেই বাসার মধ্যে ঢুকছে তখন উনি দরজা লাগাইছে, গেট লাগাই দিয়েছে। তখন কইছে যে বড়াব্বা তোমরা গেট কেন লাগাওছেন? তা কইছে মা ছাগল এলা বাইর হয়ে যাবি। তখন কইছে যে বড় মা কই? তখন কইছে যে মা তোমার গোলাপি বোনের বাসা গেছে।
গোলাপির বাড়ি কোথায়?
এখানে গ্রামেই। বলছে যে গোলাপির বাসায় গেছে। তখন মেয়েটা ঘর থেকে বড়াই আনি দিছে, বড়াই নিয়ে বাইর হবে, তখন ও হাত চিপি ধরে মুখ চিপি ধরে ঘরের মধ্যে নিয়ে গেছে। 7 মাস।
7 মাসের অন্তঃসত্ত্বা। থানায় তো অভিযোগ হয়েছে।
হ্যাঁ, অভিযোগ হয়ে গেছে। ও যেন আর পৃথিবীতে যেন আসতে না পারে।
ন্যায্য বিচার চান আপনারা?
ফাঁসি চাই।
ওখানে বস্তাত করে কাটিয়ে মনে করো মাদ্রাসার রুমত ফেলে আসবে চাইছে। ওই ভয়েতে মেয়ে আর মাদ্রাসা যায় না। কয় তুই মাজারের মোড়ে যদি যাইস সেখানেও তো ফাঁকা জায়গা।
মা বাবা মনে করেন মাদ্রাসা যাওয়ার জন্য গালিগালাজ করে, কিন্তু মেয়ে যায় না, ভয়ে।
ভয়ে যায় না।
যে ওকে যদি মেরে ফেলে এই ভয়েও আর যায় না।
মেয়ে মনে করো ভয়ে বাবা মা বোন কাউকে বলতেছে না।
হাসি কথাবার্তা কথা কয় না, কারোর সাথে আলাপই করে না,
মানে যখন থেকে
12 বছর বয়স কেবল।
তখন থেকে আর কোনো পারায় না।
ছেলেটার বয়স হচ্ছে কেবল নিকান 12 বছর।
নাম কি?
মোসাম্মদ লিপি বেগম।
কি মানে কি করছে উনি?
বলছে এই কথা যদি বাইরে বলো তাহলে তোমাকে যেখানেই পাবো সেখান থেকে তুলে নিয়ে যেয়ে মেরে ফেলবো, আর তোমার মা বাবা মনে করবে যে মাদ্রাসার ছেলের সঙ্গে পালিয়ে গেছে।
কে বলছে এটা?
ওই গুলজার বলছে। ওই গোলজার বলছে।
আচ্ছা, গোলজার বাবার নাম কি জানেন?
গোলাপ।
গোলাপ মিলিটারি।
গোলাপ।
গোলাপ।
হ্যাঁ, গোলাপ মিলিটারি। আব্দুস সাত্তার।
হ্যাঁ।
আর হলো আক্তারুল মজ্জান। আর হচ্ছে ওহিদুল মিয়া।
অন্য কাউকে দোষ দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ।
এরা পয়সা খেয়ে।
হ্যাঁ, পয়সাও খাইছে ওনারা, পয়সাও দিছে।